এক বাদশাহ দিনী বিষয় নিয়ে আলোচনা করার জন্য তার দরবারে এক মৌলভী সাহেবকে ডেকে আলোচনা করছিলেন। এমন সময় এক ব্যক্তি একটি শিশুকে নিয়ে মৌলভী সাহেবের খেদমতে হাজির হলেন। বললেন, হুজুর, আমার এই ছেলেটির পেট ব্যথা, ব্যথায় খুব কষ্ট পাচ্ছে, দয়া করে আপনি কিছু করুন যেন আল্লাহ পাক তাকে আরোগ্য দান করেন। মৌলভী সাহেব কোরআনের কয়েকটি আয়াত পড়ে ছেলেটির পেট লক্ষ্য করে ফুঁক দিলেন এবং বললেন, যাও, নিয়ে যাও, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। বাদশাহ বিষয়টি লক্ষ্য করলেন, কিন্তু সন্তুষ্ট হলেন না। তিনি মৌলভী সাহেবকে বললেন, মৌলভী সাহেব, আমি আপনাকে জ্ঞানী মনে করতাম, কিন্তু আপনি যা করলেন তার কোনো যুক্তি দেখি না আমি। শিশুটি যন্ত্রণায় কাতর, অথচ তার চিকিৎসার কোনো ব্যবস্থা না করে শুধুমাত্র আপনি একটি ফুঁক দিলেন, এই ফুতে কি কাজ হবে? মৌলভী সাহেব বললেন, বাদশাহ, আপনার লক্ষণ বেশি ভালো নয়। দেশের লোক আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েছে, তারা আপনার বদনাম করে বেড়াচ্ছে, জনগণের অসন্তুষ্টি মঙ্গলজনক হয় না। এ কথা শুনে বাদশার মুখমণ্ডল কালো হয়ে গেল। মৌলভী সাহেব তখন বললেন, কিছু দুষ্টু প্রকৃতির লোকেরাই শুধু বদনাম ছড়াচ্ছে, কারণ দুষ্ট লোকদের দমনের জন্য আপনার কঠোরতায় তারা সন্তুষ্ট হতে পারেনি, এতে প্রকৃতপক্ষে আপনার মর্যাদাই বৃদ্ধি পাবে। তখন বাদশাহর মুখ হাস্যোজ্জ্বল হয়ে উঠল। আনন্দে বাদশাহর মুখে কথার খই ফুটতে লাগলো। মৌলভী সাহেব এরপর বললেন, কিন্তু দুষ্ট লোকেরা সংখ্যায় অধিক, এরা বিদ্রোহ করলে আপনার ক্ষমতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। এ কথা শুনে বাদশাহর মুখ লাল হয়ে গেল। ক্রোধে তিনি ফেটে পড়লেন। আসন ছেড়ে উঠে বললেন, কে আমার সঙ্গে বিদ্রোহ করবে? আমার সৈন্য আছে, অস্ত্র আছে, বিদ্রোহ কিভাবে দমন করতে হয় তাও আমার জানা আছে। মৌলভী সাহেব তখন বললেন, দুষ্ট লোকেরা সংখ্যায় অধিক হলেও তাদের সাহস কম, বিদ্রোহ করার মতো মনোবল তাদের নেই। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার মতো ন্যায়পরায়ণ বাদশাহ ইনশাআল্লাহ শান্তিতে থাকবেন এবং দেশেও শান্তি বিরাজ করবে। এই কথা শুনে বাদশাহ শান্তশিষ্ট ছেলের মতো আসনে বসে পড়লেন। তার চেহারায় প্রশান্তির ভাব ফিরে আসলো, যেন তার কিছুই হয়নি। এরপর মৌলভী সাহেব বললেন, দেখুন বাদশাহ, আমি আপনাকে চারটি কথা বলেছি, এর দ্বারা আপনার অবস্থা চারবার পরিবর্তন হয়েছে। প্রথম কথায় লজ্জায় অপমানে আপনার চেহারা কালো হয়ে পড়ল, দ্বিতীয় কথায় আপনি আনন্দিত হলেন, তৃতীয় কথায় আপনার মুখমণ্ডল ক্রোধে লাল হয়ে উঠল, আপনি আসন ছেড়ে উঠে ছটফট করতে লাগলেন, চতুর্থ কথায় আপনার মুখমণ্ডলে শান্ত ভাব ফিরে আসলো, আপনি নিশ্চিন্তে আসন গ্রহণ করলেন। এবার মৌলভী সাহেব বলতে লাগলেন, দেখুন বাদশাহ, আমি আল্লাহ পাকের এক নগণ্য বান্দা, আমার কথায় যদি আপনার ওপর এতটা প্রভাব ফেলতে পারে, তাহলে মহান আল্লাহ তাআলার কথায় কি কোনো প্রভাব নেই? তার পবিত্র বাণীর প্রভাবে কি পাহাড় চূর্ণ বিচূর্ণ হতে পারে না? তার কথাই কি মানুষের দেহের ওপর প্রভাব বিস্তার করবে না? তবে কেন আপনার এই ধারণা জন্মালো যে শিশুর দেহের ওপর প্রয়োগ করা পবিত্র কোরআনের আয়াত তার ওপর কোনো প্রতিক্রিয়া করবে না, তার রোগের উপশম হবে না? মৌলভী সাহেবের কথা শুনে বাদশাহ এবার নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন, তাওবা করলেন, জীবনে আর কখনো এরূপ কথা বলবেন না। বাদশাহ মৌলভী সাহেবকে অনেক পুরস্কার দিলেন। পুরস্কার পেয়ে মৌলভী সাহেব বাদশাহর দরবার ত্যাগ করলেন।